এবার চোখ রাখবো মালদার দিকে। বনধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, যান চলাচল নিয়ে সিপিএম এবং তৃণমূলের মধ্যে তুমুল বচসা, বাগবিতণ্ডা, উত্তেজনা এলাকায়। ঘটনাস্থলে পুলিশ। বনধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, গাড়ি চলা নিয়ে সিপিএম এবং তৃণমূলের মধ্যে তুমুল বচসা, হুলস্থুল পরিস্থিতি। 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে চলছে ভারত বন্ধ। আপনারা জানেন মূল্যবৃদ্ধির প্রতিবাদ সহ একাধিক ইস্যুতে এই বন্ধ ডাকা হয়েছে। এদিন সকাল সকাল হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বন্ধ সফল করতে ময়দানে নামে সিপিএম নেতৃত্ব। অন্যদিকে বন্ধ ব্যর্থ করতে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি সাহেব দাসের নেতৃত্বে ময়দানে নামে তৃণমূল। দুপক্ষের মধ্যে চলতে থাকে স্লোগানিং। শহীদ মোড় এলাকাতে সিপিএম নেতা কর্মীরা গাড়ি চলাচলে বাধা সৃষ্টি করার চেষ্টা করে। সেই সময় তৃণমূল নেতা কর্মীরা যান চলাচল স্বাভাবিক করতে গেলে দুই পক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। এই নিয়ে আমাদের প্রতিনিধি তনুজ জৈন রয়েছে সরাসরি। তনুজ, এই মুহূর্তে কি প্রভাব?
একদমই দেখো অভিজিৎ, বনধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে আর গাড়ি চলা নিয়ে সিপিএম এবং তৃণমূলের মধ্যে তুমুল বচসা তৈরি হয়ে যায়, হুলুস তুলুস পরিস্থিতি তৈরি হয়ে যায়। আর দেখো 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে চলছে ভারত বন্ধ, আর মূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ একাধিক ইস্যুতে এই বন্ধ ডাকা হয়েছে। আর এদিন সকাল সকাল হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বন্ধ সফল করতে ময়দানে নামে cpim নেতৃত্ব। আর তারপরেই দেখো বচসা তৈরি হয়, বাঘ বিতণ্ডায় চলে যায়, সেই দুই পক্ষের মধ্যে চলতে থাকে স্লোগানিং। আর শহীদ মোড় এলাকাতে সিপিএম নেতাকর্মীরা গাড়ি চলাচলে বাধা সৃষ্টি করার চেষ্টা করে, আর সেই সময় তৃণমূল নেতাকর্মীরা যান চলাচল স্বাভাবিক করতে গেলে সেই দুই পক্ষের মধ্যে বচসা বেঁধে যায়, তুমুল বাকবিতণ্ডা তৈরি হয়ে যায়, ছড়িয়ে পড়ে ব্যাপক উত্তেজনা। তারপরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে গোটা বিষয়টি। আর তারপরেই দেখো অন্যদিকে চাঁচল সদর এলাকায় বনধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার ছবি এসছে। আর তৃণমূলের শ্রমিক সংগঠনের যে নেতাদের দাদাগিরি প্রকাশ্যে এসছে। আর বন যে দোকানের শাটার থেকে সিটুর ফ্ল্যাগ খুলে দোকান খোলানোর চেষ্টা করছে। আর সরকারি বাসের চেন অফিস খুলে বাস চালানোর জন্য মাইক হাতে কার্যত হুঁশিয়ারি দিতে দেখা গেল চাঁচল আইএনটিটিইউসি ব্লক সভাপতি অমিতেশ পান্ডেকে। আর বনধকে কেন্দ্র করে সকাল সকাল ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
নজর রাখো তনুজ ঘটনার দিকে। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, মালদার হরিশ্চন্দ্রপুর এবং শহীদ মোড় এলাকায় গাড়ি চলাচল নিয়ে হুলস্থুল পরিস্থিতি তৈরি হয় বাম এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে, এবং এর মধ্যে আসে তৃণমূলের দাদাগিরির প্রসঙ্গ। দেখুন ভিজুয়াল।